ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
জি ভাইজান।
কি বকশিস দেখি?
এই দেখ।
কারে কি কইলি? এই ওই দেলোর বাচ্চা, আরে ওই দেলো।
এই এনামুল চেয়ারম্যানের একমাত্র ছেলে তুই। বাবারে, তোরে সাপে কেটেছিল, এই কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
বাবা,
সেই ছোটবেলা তোর মা তোকে রেখে মারা গেছে, শত কষ্টের মাঝেও তোকে আমি কোনোদিন বুঝতে দেই না।
বাবা,
তুই বড় আদরের ধন, এভাবে ঘোরাফেরা করিস না, তোর কিছু হয়ে গেলে আমি বাঁচবো না রে বাবা, বাঁচবো না।
না বাবা, তুমি কেঁদো না, তোমার কান্না আমার সহ্য হয় না।
বাঁচবো না।
চলো বাবা ঘরে যাই, চলো বাবা ঘরে চলো।
তুই ভালো থাকলে আমি ভালো থাকি রে বাবা।
এই যে আকাশে মেঘ বৃষ্টি বাদল, তোরা তো সবাই ঘরে বসা। রে কাজ কাম আছে?
না সর্দার, নাই।
এইভাবে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরলে চলবে?
জি না সর্দার।
এভাবে চলবে?
জি না।
তোদেরকে এতবার বলার চেষ্টা করছি, সবাই বোঝা। আল্লাহ হাত দিছে, পা দিছে, চোখ দিছে, গায়ে শক্তি দিছে, কাজ করে খা। আরে কাজ করে মানুষ সমাজে বড় হয়। ওই যে উঁচুতলার মানুষদেরকে দেখছিস না, ওরা সবাই কিন্তু কাজ করে বড় হয়েছে।
ওই দিন তো বললো এই নদীর পাড়ে থাকে, কিরে তাই বলছিল না?
তাই তো বলছিল।
কই কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় থাকে ওরা? কই কাউকে তো দেখছি না।
হ্যাঁ, ওই যে হাত ধুইতেছে, ওই দুইটার একটাই তো মনে হইতেছে। হ্যাঁ তাই তো, ওই দেখ ওই মেয়েটা তো ওই দিন ছিল।
হ্যাঁ?
এই যে শোনেন।
ও আপনারা থামেন, আমি আমার বান্ধবীকে ডাইকা নিয়ে আসতেছি।
ও আচ্ছা, চল নিচে গিয়ে দাঁড়াই।
কাম হয়েছে বন্ধু, আয় সামনে যাই।
কুমারী, এই কুমারী, আরে এই কুমারী, এ তুই ওঠ।
কি হইছে, এইভাবে ডাকতেছিস কে?
ওই দেখ কারা আসছে তোর খোঁজে।
হ্যাঁ? আরে ওনারা এই জায়গায় আইছে কেন? ভাইজান দেখলে তো তাগরে মাইরা ফেলাইবো, তাড়াতাড়ি চল।
হ আয়।
বন্ধু ফুল ভরে উড়াল দিছে, মনে হয় বুকে ঢেউ লাগতেছে।
আরে যা, কি বলিস?
আপনি আপনি এই জায়গায় আইছেন কেন? কেউ দেখলে তো সর্বনাশ হয়ে যাইবো।
আমি তো এখান থেকে চলে যাওয়ার জন্য আসিনি, অনেক খোঁজাখুঁজি করার পর এই পর্যন্ত আসছে। আমি তো আপনার সাথে কথা না বলে যাব না।
ও আল্লাহ, এইসব কি বলছেন আপনি? আপনি আমার ভাইজানকে চিনেন না? আমার ভাইজান দেখলে আপনারা মাইরা ফেলাইবো। ভাইজান দেখার আগে আপনি চইলা যান এখান থেকে।
মেরে ফেলবে, চাইলে কি মানুষ মারা যায়?
ওহ, কি বলতে চান বলে ফেলেন।
আপনি একটু এদিকে আসেন, আপনার সাথে একাকী কিছু কথা আছে।
শোনা বন্ধু তুই আমারে করলি রে
যাক কাম হইছে।
কি যে কন্যা।
দিবানা।
হ্যাঁ
কুমারের কথা শোনা যায়, দেখি।
আচ্ছা, কি বলবেন বলেন।
না মানে কি বলতে চাই বুঝেন না?
কি বুঝবো?
কেন আমার এত দূরে ছুটে আসা, কিছুই কি বুঝেন না আপনি? সর্দারের তো বিষয়টা জানাইতে হয়।
বুঝতে পারছি, কিন্তু আপনার সমাজ আর আমার সমাজ কি এটা মেনে নেবে?
কেন মানবে না?
কারণ আমরা তো বেদের জাত।
আমি কোনো জাতপাত বুঝি না, আমি মানুষকে মানুষ হিসেবে বিচার করি।
ওহ, কিন্তু
কোনো কিন্তু নাই, আমি আপনাকে সবকিছু খোলামেলা বলতে চাই। আমি আপনাকে ভালোবাসি।
ওহ, কি পাগলামি করছেন আপনি!
পাগল হয়েছি বলেই তো এখানে ছুটে আসছি।
সত্যিই কি আপনি আমাকে ভালোবাসেন?
কেন, আমাকে বিশ্বাস হয় না?
ওদের মতো তোদেরকে কাজ করে বড় হইতে হবে। আমি তোদেরকে এতবার বলি তোরা বুঝিস না। সময় থাকতে বুঝতে শেখ, বাচ্চাদের লেখাপড়া শেখা, নিজেরা কাজ করে খা। হ্যাঁ
চেয়ারম্যানের পোলার সাথে আপনার বোন গল্প করতেছে সর্দার।
কি কইলি?
জি সর্দার জি।
এই সরে যা, আয় তোরা।
জি চলেন সর্দার।
ওরা তো এগুলা করতাছে, আল্লাহ জানে সর্দার আসলে কি হয়।
দেখুন, ভালোবাসা আছে বলেই তো আমাদের জীবন আছে, কিন্তু এমন ভালোবাসা চাই না আমি যেই ভালোবাসা মানুষকে কাঁদতে হয়।
দেখুন, আমি আপনাকে এমন ভালোবাসা বাসতে আসিনি যে ভালোবাসায় আপনাকে কাঁদতে হবে। বিশ্বাস করেন, আমি আপনার জন্য আমার এই জীবনও দিতে পারি।
সত্যি বলছেন?
ওই যে দল বল নিয়ে আইতেছে, উনি কি সর্দার নাকি?
ওরে আল্লাহ, সর্দার আসতাছে, ভাগে।
এই দাঁড়া, এ এ এই
বন্ধু বাঘ।
ওরে বাবা রে, কে রে?
শুয়োরের বাচ্চা,
আহ,
মাইরেন না ভাইজান, ভাইজান মাইরেন না ভাইজান, ভাইজান
হ্যাঁ তোর এত বড় সাহস? এই হারামি সৈরজা, কুত্তার বাচ্চা আমি বাইরে ফেলাবো।
আমার বাইরের না।
ওরে মাইরেন না ভাইজান, আমি ওনাকে ভালোবাসি ভাইজান।
এই এই
ছাড়, হাত ছাড় ভাইজান, মাইরেন না ওনারে ভাইজান।
আলারে আজকে পাড়ায় ফেলাবো।
হাত ছাড়
হ্যাঁ ওরা আমি ছাড়বো না রে।
ভাইজান, আপনার পায়ে পড়ি ভাইজান।
এই সার,
না, আমার ছেড়ে দেন।
ওঠ,
আহ আহ
ভাইজান, ভাইজান, আপনার কিছু হয়ে গেলে আমি
আউ
এই হারামি ওঠ, তুই আমার সামনে আসবি না, সবার সামনে আমার ইজ্জত চলে গেছে।
বাঁচবো না ভাইজান, ভাইজান,
আর আর এ তুই আমার সামনে আসবি না।
ভাইজান, আপনি ছাড়া আমি বাঁচবো না।
এই ওরা আমি বাইরেই ফেলাবো।
মারেন সর্দার।
আমার বোনের হেলেছে কি করতেছিস?
আমাকে ছেড়ে দেন।
এ তোরা আমি আজকে বাইরে ফেলাবো রে, বাইরে ফেলাবো। এ ওরা বাইরে ফেলাবো রে, বাইরে ফেলাবো।
ভাইজান, ভাইজান, ওনারে ছাইরা দেন ভাইজান।
এই এই সয়রাচা হারামজাদি, আজকে ওরে ওরে আজকে আমি ছাড়বো না।
ভাইজান, আপনার পায়ে পড়ি ভাইজান, ভাইজান আপনি ওরে ছাইরা দেন ভাইজান।
এ ওরা আমি ছাড়বো না রে। তামাশা বন্ধ কর। এই সর, সর। এই
ভাইজান, ওরে মাইরেন না ভাইজান, ভাইজান ছাইরা দেন ভাইজান।
আরে কি সক্কা বাসা লাগাইছে। এই ছাড়, যা। তোর আমি ছাড়বো না রে। এ ভালোবাসার সব তামাশা দেখাইতে আইছিস? হ্যাঁ এই ছাড়, আমি এসব প্রেম মানি না।
ভাইজান আপনি তারে ছাইড়া দিয়েন না। ভাই
কুমারী,
এ আরে সাহস কত বড় রে।
আহ,
তোর বাচ্চা দেখায়। এ তোর সাহস কত বড়? হ্যাঁ, এ তুই আমার সামনে আমার বোন রে তামাশা করতেছিস? এরপর কিন্তু তোরে আমি একবারে লোলা করে ছাড়বো। যা বান্দির বাচ্চা, যা ভাগ ভাগ।
আমি কুমারীকে ভালোবাসি।
ভাইজান, ভাইজান ওনারে তাড়ায় দিয়েন না।
এই শোন, তুই ওরে ভুলে যা, নইলে ওর বংশে বাদে আর একটাও রাখবো না, একেবারে কাটে ফেলাবো।